তো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে আমরা দার্জিলিং সিরিজের ব্লগের দ্বিতীয় এপিসোড Siliguri To Darjeeling ও দ্বিতীয় দিনে উপস্থিত হয়েছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে হিমালয়ের কোলে স্থিত শৈল শহরের রানী দার্জিলিং, যেখানে কাঞ্চনজঙ্ঘার দেখা হাত বাড়ালেই পাওয়া যায়।
হচ্ছে খুব সুন্দর লাগছে। শুধু আলোটা দেখো, লাল থেকে এবারে আস্তে আস্তে সাদা, হলুদ, তারপরে সাদা হয়ে যাচ্ছে।
হলুদ আসছে। ও, এইটার জন্যই তো সবাই দার্জিলিং ছুটে আসে। I love Darjeeling.
আমাকে দেখো, মনে পড়ছে রাস্তাটা?
হ্যাঁ, এটা দিয়ে সোজা সেবক রোড।
হ্যাঁ,
তো সেবক ঘুরে আসি, সেবক।
ও ভাই, রাস্তায় জ্যাম তো দেখো।
Siliguri থেকে একটা রাস্তা আছে যেটা মাটিগাড়া দিয়ে উপরে সোজা দার্জিলিং উঠে যায়, আর আমরা যে রাস্তা দিয়ে ঢুকছি এটা হচ্ছে দার্জিলিং মোড়। ম্যাক্সিমাম ট্রাভেলার্স এই রাস্তাটা ইউজ করে দার্জিলিং যাওয়ার জন্য, কেন রাস্তাটা অভূতপূর্ব সুন্দর। এটাই হিলকার্ট রোড, যেটি সোজা সরাসরি দার্জিলিং ঢুকে গেছে। আর এই হিলকার্ট রোডটি সুকনা মোড়ে গিয়ে দুটো পার্টে ভাগ হয়ে যায়। একটা সোজা রংটং রোড বা হিলকার্ট রোডে সরাসরি কার্শিয়াং চলে যায়, ভায়া কার্শিয়াং টু দার্জিলিং। আর একটা বাদিকে সুকনা ভিলেজের উপরে গিয়ে সেই মাটিগাড়া রাস্তাটার সঙ্গে মিলিত হয়, যেটি দুটো ভাগে ভাগ হয়ে একটা রোহিণী বাইপাস রোড বা রোহিণী রোড নামে উপরে উঠে যায়, আরেকটা বাদিকে মিরিক হয়ে যেটি পশুপতিনাথ ফটক নেপাল বর্ডারের কোন ঘেঁষে দার্জিলিংয়ে গিয়ে মিট করে।
হাই গাইস, আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এটা হিলকার্ট রোড, পুরোনো রাস্তাটা। প্রথম এই রাস্তাটাই তৈরি করা হয় শিলিগুড়ি থেকে দার্জিলিংকে সংযুক্ত করার জন্যে। পরে আরও অনেক দু তিনটে রাস্তা তৈরি হয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দার্জিলিংয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েই দিয়েছি। এই হচ্ছে সেই আমাদের ইউনিভার্সাল হেরিটেজ। হ্যাঁ, যেটা বলছিলাম, এই হচ্ছে আমাদের ডান দিকে দেখতে পাচ্ছ universal heritage toy train line. বাদিকে চা বাগান বন্ধুরা দেখতেই পাচ্ছ, বাদিকে চা বাগান। আর আমরা হিলকার্ট রোড ধরে সোজা এগোচ্ছি। হিলকার্ট রোডটা একটু পরে গিয়ে সুকনা বলে একটা ভিলেজ আছে, সুকনা ভিলেজের সামনে গিয়ে দুটো পার্টে ভাগ হয়ে যাবে। বাদিকে রাস্তাটা রোহিণী বাইপাস ও মিরিকের দিকে চলে যাবে এবং ডান দিকে সোজা, আর ডান দিকে বলা ভুল, এই রাস্তাটি সোজা আপনার হিলকার্ট রোড ধরে উপরে উঠে যাবে, যেটা আবার কার্শিয়াংয়ে গিয়ে মিলিত হয়। মজার ব্যাপার হচ্ছে যে কটা তিনটে মেন রোড আছে, পাঙ্খাবাড়ি রোড বলো, তোমার রোহিণী বাইপাস রোড বলো, আর আমাদের এই হিলকার্ট রোডটাই বলো, যেটাকে আমরা রংটং রোড বলি নর্মালি, এই হিলকার্ট রোডটা রংটং রোড নামেও পরিচিত। এই তিনটে রাস্তাই কার্শিয়াংয়ের একটু আগে পরে মাঝখানে গিয়ে মিলিত হচ্ছে। মানে কার্শিয়াং থেকে তোমাকে একটা মেন লেন ধরেই যেতে হবে দার্জিলিং পৌঁছানোর। আরেকটা লং ডিস্টেন্স রোড আছে, যদি তোমরা কেউ মিরিক যাও, নেপাল বর্ডার ঘেঁষে যে রাস্তাটা, যেটা পশুপতিনাথ মার্কেট হয়ে ওই দিক দিয়ে উপর দিয়ে যেটা চলে গেছে, ওই রাস্তাটা দিয়েও আমরা সরাসরি দার্জিলিং যেতে পারি, যেটা বাতাসিয়া লুপের একটু আগে বা পিছনে গিয়ে রাস্তাটি জয়েন করেছে দার্জিলিং মেন রোডের সঙ্গে। চলো আগে গিয়ে কী ধরনের এনভায়রনমেন্ট বা নেচার আমাদের জন্য ওয়েট করে আছে জানা যাবে। আর পাহাড়ের ওয়েদার তো মিনিটে মিনিটে চেঞ্জ হয়, আমরা জানি অলরেডি, আমরা এর আগে দেখেছি। এই রাস্তাটা একটু ভাবছি টেনে বেরিয়ে যাবো, জ্যামটাকে কভার আপ করে আমরা আগে এগিয়ে যাই।
এই জ্যাম রাস্তায় গাড়ি চালাতে খুব বিরক্ত লাগে। অলরেডি শিলিগুড়ির বিশ্ববিখ্যাত জ্যাম আমরা ক্রস করে এসেছি। সামনে মহানন্দা স্যাংচুয়ারি বলে এরকম একটা কিছু গুগল ম্যাপে দেখাচ্ছে, আর দূরে কিছু ঘন গাছপালার জঙ্গলও দেখা যাচ্ছে। আগে এগুলো বুঝতে পারবো কী ব্যাপারটা। আমার প্রথম এটা দার্জিলিং যাওয়া, আর তাও আবার গাড়ি নিয়ে বাইক রাইড করে। একটা অসাধারণ ফিলিংস, একটা এক্সাইটমেন্ট। এই যে বাদিকে এটা মহানন্দা স্যাংচুয়ারির পার্ট, জঙ্গল একটা, ডান দিকেও চা বাগান জঙ্গল। একটা টেনে বেরিয়ে যাই এই জায়গাটা, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বাদিকে দেখতেই পাচ্ছ ঘন জঙ্গল এইটা। একটু পরে গিয়ে সুগনা ভিলেজ পড়বে বন্ধুরা, আর ওখানে গিয়ে দেখি আমরা ডিসিশন নিই আজকে আমরা রোহিণী বাইপাসটা ধরে উঠবো না রংটং রোডটা ধরে যাব। রোহিণী বাইপাস রোডের ভিউটা খুব সুন্দর। চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা, এর আগে বিভিন্ন রকম ভিডিওতে আমরা দেখেছি, অনেকেই অনেক ব্লগ পরিবেশন করে থাকে, তো এরকম ব্লগে আমরা এর আগে দেখেছি। রোহিণী বাইপাসের ভিউটা সত্যি খুব সুন্দর। ডান দিকে চা বাগান, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, তোমরা কেউ ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা জানি না। ডান দিক থেকে দার্জিলিংয়ের বড় বড় পাহাড়গুলো উঁকি মারছে, আর বাঁদিকে জঙ্গল, ডান দিকে চা বাগান। কি অসাধারণ একটা ভিউ। বাঁদিকে দেখতেই পাচ্ছ ঘন জঙ্গল। সত্যি কথা বলতে আজকে আমরা রাস্তাটায় যাব শুধু নেচার ভিউটাকে উপভোগ করতে করতে, জাস্ট অসাম। তবে বুঝতে পারছি ওয়েদারটাও একটু একটু করে চেঞ্জ হচ্ছে। শিলিগুড়ির যে প্রচণ্ড কাঠফাটা রোদ গরম এই শীতকালে, আর এই জায়গাটা আসার পরে একটু ওই ঠান্ডা ঠান্ডা শুরু হয়ে গেল, হালকা হালকা শীত শীত করছে। আর দূরে আমাদের দার্জিলিং পাহাড় উঁকি মারছে, ওই দূরে দার্জিলিং পাহাড় দেখা যাচ্ছে। কি ভিউ এখান থেকে, না দেখলে বোঝাই যাবে না কি view. Nice view, nice. Just explain করে বোঝাতে পারবো না বন্ধুরা। ওইদিকে শুধু দেখো, যদি তোমরা আমার এই ক্যামেরাতে দিয়ে দেখতে পাও, দূরে দার্জিলিং পাহাড়ে হালকা হালকা বিভিন্ন সেটগুলো দেখা যাচ্ছে। ক্ল্যারিটি খুব একটা ভালো নেই, উপরে কুয়াশা, একটু স্মোকি ওয়েদার আছে, বোঝাই যাচ্ছে। ওই রোহিণী দিয়ে যাবি না রংটং দিয়ে যাবি? চলো, তো এদের ইচ্ছা রোহিণী দিয়ে যাবে। আর ধরুন একটা এক্সাইটমেন্ট ভিতরে হচ্ছে।
বাঁদিকে রোহিণী আর সোজা বাঁদিকে রোহিণী আর মিরিক, যেটা একটু আগেই আমি ব্লগে বলছিলাম। আর সোজা আমাদের রংটং রোডটা চলে গেছে, যেটা কার্শিয়াংয়ে গিয়ে মিলিত হচ্ছে।
এটা সুকনা মোড়, ডান দিকে সোজা রংটং লাইনটা চলে যাচ্ছে হিলকার্ট রোডটা, আর বাঁদিকে আমরা এই রোহিণী বাইপাসের দিকে ঢুকে পড়ছি।
যাচ্ছি।
এটা অ্যাকচুয়ালি সুকনা রোড আমরা যেটা দিয়ে যাচ্ছি। আমার গাড়ির ফগ লাইটটা অন হয়েছিল, অয়ন ওইটাকে নোটিস করে এবং বলে দেয় যে আমার গাড়ির ফগ লাইটটা অন আছে, ওই জন্য একটু দাঁড়িয়ে গেছিলাম, গাড়ির ফগ লাইটটা অফ করে আবার এগোচ্ছি।
জাস্ট ভিউটা দেখো রাস্তার, ওফ অসাম অসাম। এখানে একটা গেট দেখা যাচ্ছে, welcome to Sukna military station. আচ্ছা, এখানে সুকনা মিলিটারি ক্যাম্প আছে।
বাঁদিকে এগুলো সব চা বাগান।
এই আরেকটা গেট, এটা হচ্ছে টাটা বাই বাই করার gate. Welcome to Sukna village and thank you for visiting. আমরা ডান দিকে টার্ন নেবো, ডান দিকে টার্ন নিলে এই রাস্তাটাই রোহিণী বাইপাসের দিকে যাবে। চা বাগান, বাহ কি লাগছে। বাঁদিকে এখানে একটা রাস্তা যাচ্ছে যেটা মিরিকের দিকে চলে যাচ্ছে।
By mistakenly আমি মিরিকের দিকে ঢুকে গেছিলাম, ঠিক আছে, টার্ন নিয়ে রাইট সাইডে আমরা রোহিণীর দিকে ঢুকে পড়লাম।
ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর একটু সামনে গেলেই আমরা দার্জিলিংয়ের পাহাড়ে উঠে পড়বো।
জল করিয়ে নেবো। পাঁচ দিন পাবো।
জাস্ট দেখো, নিচে ঘন জঙ্গল আর উপরে বড় বড় উঁচু উঁচু পাহাড়, কি সুন্দর একটা ভিউ। সত্যি এবারে বুঝতে পারছি দার্জিলিংয়ের লোকেরা বাইক নিয়ে কেন আসে স্পেশালি। এই বাইক রাইডিংয়ের যে জায়গাটা, এই রাস্তাটা, রোহিণী বাইপাস রোডটাকে যে কেন এত সুন্দর বলা হয়, এই স্টার্টিংয়েই আমরা অলরেডি বুঝতে পারছি। কি সুন্দর একটা ভিউ, ওহো ওয়াও, কি ভিউ ভাই, কি ভিউ সত্যি। আমরা এবারে পাহাড়ে উঠবো, আর যেই জায়গাটায় আমরা জাস্ট এখন উঠতে চলেছি এটা হচ্ছে সমতল আর পাহাড়ের কি বলবো মিলন পয়েন্ট আর কি বলতে পারো, যেখানে একে অপরের সঙ্গে সংযুক্ত হয়েছে, যেখানে পাহাড় আর সমতল একসঙ্গে এসে মিশেছে। দারুণ একটা ফিলিংস। ফার্স্ট টাইম গাড়ি নিয়ে, বাইক নিয়ে দার্জিলিং। এর আগে অনেক পাহাড়ে রাইড করেছি, তবে দার্জিলিংয়ে আমার কোনোদিন আসা হয়নি। দার্জিলিংয়ের রাস্তায় গাড়ি চালাবার অভিজ্ঞতাও নেই। যা ফিডব্যাক পেয়েছি আমার বন্ধুদের কাছ থেকে, আমার ফেলো রাইডার্সদের কাছ থেকে এবং অন্যান্য যারা ব্লগার্স, ইউটিউবার্স, মোটো ব্লগার্স আছে তাদের ভিডিও দেখে। ও বাবা, এলিফেন্ট করিডোর, আচ্ছা এটা ডুয়ার্স জঙ্গলের part, elephant zone crossing, wow. আহা, এরপরেই সেই বহু প্রতীক্ষিত রোহিণী বাইপাসের জায়গাটা আসবে। পাহাড়ের মধ্যে দিয়ে ডান দিক বাঁদিক হেয়ারপিন রোড।
অক্ষয় আর অয়নকে আগে করে দিলাম আমরা, দায়িত্ব গাইড করে তো নিয়ে যেতে হবে। Welcome to Darjeeling. বাহ, এখান থেকে দার্জিলিং ভাইস দিয়ে দিল, আর কি বলবো। কোনো চেকিংয়ের ব্যাপার আছে মনে হচ্ছে। তিনটে তিনটে কত হয়ে গেছে? পাহাড়ে আমরা উঠে গেলাম, দার্জিলিং পাহাড়। এটাই কার্শিয়াং যাওয়ার রাস্তা। বাহ, ও হো, কি ভিউ ভাই, কি ভিউ, কি লাগছে শুধু দেখো গাইস, দেখো সামনের ভিউটা দেখো। রাস্তার কথা পরে আমি ফিডব্যাক দিচ্ছি। হেয়ারপিন ব্যান্ড রোডগুলো কীরকম আর ঢাল বা কীরকম আপ অ্যান্ড ডাউন, শুধু দেখো। অ্যাডভেঞ্চার, রিয়েল রিয়েল অ্যাডভেঞ্চার যদি কেউ করতে যাও পাহাড়ে এসো গাড়ি নিয়ে, আর এরকম জঙ্গল আর ঘন ঘন জঙ্গলের মধ্যে দিয়ে ড্রাইভ করো। তবে একটা নির্দিষ্ট লেন মেনটেন করে যেও। অনেকগুলো হেয়ারপিন ব্যান্ড রোড আছে, একটু দেখে নিয়ে। ও হো, what a road.
চলো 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 চলো, ওরকম দাঁড়িয়ে পড়বে না। চলো চলো, আগে চলো, আগে চলো, আগে চলো। বুম্বা বলছি যেটা বলার, ওই ওরকম দাঁড়িয়ে পড়বে না, একে ফার্স্ট গিয়ারে তুলবে। চলো আগে চলো, চলো। ওই মোবিলের সিগন্যাল লুজ হলেও হতে পারে, হতে পারে লুজ হলে। তোর তো আমাকেও ভয় লাগছে, আমি আর গাড়ি চালাতে পারছি না। দেখো বিল্টু টানটা কিরকম নিল, ঠিক আছে? ঠিক ওরকম ভাবেই টানটা নেবে, একটু বড় করে। ফার্স্ট গিয়ারে মারো, হ্যাঁ ফার্স্ট গিয়ারে বড় করে টান মারো, একদম বিন্দাস। খাবি খাবি নাকি কেউ খাবি? চলো চলো চলো। না, ডান দিকে একটা ছোট্ট ঝর্ণা, অনেক উঁচু থেকেই নেমে এসেছে, কিন্তু খুব একটা জল নেই এখন এই মুহূর্তে ঝর্ণাটায়। বাহ, ওয়েদার চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ? ঠান্ডাটা বাড়ছে আস্তে আস্তে।
বাহ, নিচে দেখ, নিচে। ও কোথায় উঠে এলাম ভাই, শুধু জায়গাটা দেখি নিচে। ও ফার্স্ট গিয়ারটা তোলো, ফার্স্ট গিয়ারে। হ্যাঁ গুড, ওয়েল ডান। এবারে ঠান্ডাটা লাগছে, এতক্ষণ ঠান্ডার কোনো অনুভূতি পাইনি, এবারে হাতে ঠান্ডাটা লাগছে। মানে ঠান্ডা বলে কোনো বস্তু আছে? ও ওয়েদার পুরোপুরি চেঞ্জ, মানে একটা উচ্চতায় আসার পরে টেম্পারেচার কতটা কমে যেতে পারে। চলো চলো ফার্স্ট গিয়ারে তোলো, ফার্স্ট গিয়ারে। সে উপর থেকে গাড়িগুলো নামছে। ও ও আচ্ছা, সেই রেস্টুরেন্টটা। ওই রাস্তাটা দিয়ে আমরা এসছি, এই যে আঁকা বাঁকা রাস্তা ধরে এই যে এসছি নিয়ে। চা বাগান, এটা ভিউটা দেখো।
এই আমাদের ডান দিক বরাবর রংটং রোডটা এসে মিশেছে, দেখতেই পাচ্ছ ডান দিকের টয় ট্রেন লাইনটা চলে যাচ্ছে।
চলো চলো চলো, এই যে টয় ট্রেন রেল লাইন চলে এসছে। Kurseong এসে টয় ট্রেনটা আমাদের, টয় ট্রেন লাইনটা আমাদের সঙ্গে জুড়লো। জাস্ট দেখো ভাই কি সুন্দর। এখানে বাস সার্ভিস রয়েছে Kurseong Siliguri. এইদিকে Kurseong শহর, এখান থেকেই Kurseong শহরটা শুরু হয়ে যায়।
Toy train.
হুম,
আমাদের এই হিলকার্ট রাস্তার বাদিকেই কাঞ্চনজঙ্ঘা ভিউটা পড়ে। আজকে একটু মেঘলা কুয়াশা কুয়াশা ওয়েদার আছে, তাই দেখা যাচ্ছে না। কালকে মর্নিংয়ে শুনেছি ওয়েদার ফ্রেশ থাকবে এবং কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাবে। Darjeeling ঘুরতে এসে এটি একটা উপরি পাওনা। ভাবতে পারিনি এত তাড়াতাড়ি আমরা টয় ট্রেনের দেখা পেয়ে যাব।
ডান দিকে ডান, দাঁড়াও দাঁড়াও, হোম রেলওয়ে স্টেশন। এই যে বাতাসিয়া লুপ, এইটা বাতাসিয়া লুপ এর উপরে বাঙালি ধাবা। আরে সাবাস, বাঙালি ধাবা আছে এখানে।
বন্ধুরা, ফাইনালি আমরা দার্জিলিংয়ে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি।
আমরা আজকে আমাদের দার্জিলিংয়ের দিন কাটাবার জন্য পারমিতা হোমস্টে এই হোটেলটি বেছে নিলাম। আড়াই হাজার পার নাইট চারজনের জন্যে ডিসাইড হলো একটা রুম লেগে কাঞ্চনজঙ্ঘার full angle three sixty view দেখা যায়।